আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি একটি নতুন গরুর হাট, যশোর জেলার সলুয়ার গরুর হাট। দর্শক, হাটটি নতুন শুরু হয়েছে সম্প্রতি এক মাস মতন হাটের শুরু। দেখতে পাচ্ছেন অল্প কিছু গরু আসছে আর গরু আসতে শুরু করেছে। এই নতুন হাটে গরুর দাম কেমন যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে দেখতে পাচ্ছেন কিছু মনে হচ্ছে বকনা গরু, দরদাম চলতেছে বকনা গরু। দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই নতুন হাটের?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
গরু আসতেছে মোটামুটি, পাটি আসতেছে
মোটামুটি ভালোই আসছে, পার্টিও আসছে কম বেশ।
কম বেশ আসছে, নতুন শুরু হয়েছে তো আস্তে আস্তে আসবে।
হ্যাঁ,
কয়টা আসছেন?
নিয়ে আসি তিনটে,
তিনটা। কোন তিনটা?
একটা বিক্রি করেছি, একটা দুটো
এই দুইটা আছে তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন দুইটা, একটা বিক্রি হয়েছে, কিছু পয়সা হয়েছে।
না হয়েছে।
এগুলা তো বকনা না?
হ্যাঁ,
হ্যাঁ, বকনা গরু। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি কত মাস করে বয়স?
কত মাস, ওই এক দেড় বছর তো হয়ে যায়।
এক বছর করে হবে শুনলেন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আর পাঁচ সাত মাসের ভিতরে হিটে আসবে। এটা সিন্ধি না?
হ্যাঁ, সিন্ধি।
দর্শক গরুটার বডি স্ট্রাকচার দেখুন, অনেক একদম ফ্রেশ গরু আপনারা দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
চাষি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। সিন্ধি জাতের একটা বকনা বাছুর গরু, এটা
এটা সিন্ধি,
সিন্ধি জাত। এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে বাষট্টি।
বাষট্টি। দর্শক বাষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি আট নয় মাস বয়স আর এটা বছর খানিক। বিক্রি কত প্রথমটা?
ওই ষাট হলে হয়তো বেচা যাবে,
ষাট হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, ষাট। বেচা বিক্রির সময় আরো কিছু তো কম হবে, হতে পারে।
তো হতে পারে।
এটা কত হলে বিক্রি হবে?
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন দর্শক, ছাপ্পান্ন হলে বিক্রি হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার, রবিবার আর বুধবার দেখতে পাচ্ছেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, মোটামুটি মাঝারি সাইজের, বছরখানিক বয়স। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবার খাওয়াচ্ছেন? দর্শক গরুগুলো যখন কুড়াই করবেন, গরু সুস্থ আছে কিনা, নেজ নাড়াচ্ছে কিনা, নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা, মোটামুটি কান নাড়াচ্ছে কিনা দেখে যাচাই করে কুড়াই করবেন। যাতে কি
রাতে দেশি গরু তো
দেশি গরু। শুনলেন দর্শক, দেশি জাতের গরু। কতদিন বয়স?
এক বছর একটু বেশি হবে,
এক বছরের বেশি হবে দর্শক। দেশালের ভিতরে বেশ ভালো দেখতে পাচ্ছেন, লাল কালোর একটা মিশ্রণ আছে। চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। খামার উপযোগী ষাঁড় গরু, সলুয়া গরুর হাট থেকে, তাই তো?
যে হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হবে কত হলে?
বাহাত্তর, সত্তর বাহাত্তর এরকম।
একটু তাকান এইদিকে। সত্তর বাহাত্তর হলে হবে। হাটের কি অবস্থা বলেন?
ভালো।
ভালো, নতুন শুরু হয়েছে সেই হিসেবে ভালো। দর্শক শুনলেন আপনারা, সত্তর হলে বিক্রি হবে। আলোচনা সাপেক্ষে বেচা বিক্রির সময় হয়তো কিছু কম হবে। গরুটা বেশ সুস্থ আছে। গরু যেহেতু সম্প্রতি বেশ রোগ হচ্ছে, আপনারা ক্রয় করার সময় দেখে যাচাই করে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, জাস্ট গরুটার বডি স্ট্রাকচার দেখুন, গলকম্বল, ঝোলা নাভি আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা ওই পাকিস্তানে
পাকিস্তানি। শুনলেন দর্শক, মোটামুটি সত্তর পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শাহিওয়ালের চামড়াটা একটু দেখবেন, ওরে মারতে আসতেছে তো দর্শক। গরুটা সুস্থ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোটামুটি কতদিন বয়স কাকা?
সাত মাস।
সাত মাস। শুনলেন আপনারা দর্শক, সাত মাস বয়স। গরুটার গ্রোথ অনেক ভালো, সাত মাসের একটা গরু, সেই হিসেবে চাচ্ছে। ওরে আল্লাহ, চাচ্ছেন কত?
ও ছিয়ানব্বই চাচ্ছে,
কিন্তু মারতে যাচ্ছে। চাচ্ছেন কত?
ছিয়ানব্বই হাজার,
ছিয়ানব্বই। দর্শক আপনারা শুনলেন, ছিয়ানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আপনার বিক্রি নিয়ে কিনে তো মারতে যাই।
ছিয়াশি হাজার হলে
ছিয়াশি। দাম পাইছেন কত?
দাম এখন নতুন হাটে কে বলে লাভ না
নতুন হাটে মাত্র নামলেন, নিয়ত কত?
ছিয়ানব্বই ছিয়াশি হাজার হলে
ছিয়াশি হলে নিয়ত, সেখান থেকে কিছু কম তো হবেই, হালকা একটু হবে।
হালকা একটু।
তার মানে ধারণা করে নিন দর্শক, আশি হলে হয়তো বেচা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এটা কি জাতের গরু?
এটা দশটা
দোগাছরা। দর্শক আপনারা শুনলেন, গাবি না বকনা?
বক
বকনা, দাঁতিনি। দর্শক আপনারা শুনলেন, বকনা গরু। কত মাস বয়স?
এ তা শিওর বলতে পারলাম না।
মানে আপনার কিনা গরু, এখনো দাঁতিনি।
কিনা
চাচ্ছেন কত?
চারশো আছে বাষট্টি,
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে গরুটা, বকনা গরু। আপনার বিক্রি নিয়ে
পঞ্চান্ন
পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে বিক্রি করে দিবে, পঞ্চান্ন হাজার টাকা। দাম পাইছেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ দাম পেয়েছে, পঞ্চাশ। ঠিক আছে দর্শক, এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। ভালো আছেন কাকা?
ভালো।
কেমন চলতেছে নতুন হাট?
নতুন একটা তো ভালো করে বাবু,
এখনো ভালো হয়নি, আস্তে আস্তে হবে।
কিনা বেচা নেই তার
কেনা বেচা নেই না? কি জাতের গাভী?
এটা হলো কুরাস
কুরাস। দর্শক দেখা দেখি চলতেছে, কুরাস জাতের একটা দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। পেছন থেকে দেখানোর চেষ্টা করব। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাট বাস।
ষাঁড় বাছুর, এক ষাঁড় বাছুর। কতটুকু দুধ হচ্ছে?
আর দুধ এখন তিন কেজি পাওয়া যাবে।
তিন কেজি। কয় দাঁতের গাভী?
এ গাভীটা ছদাত ছদাত ভেঙে
ছয় দাঁত। বাছুর সহ কত যাচ্ছেন?
দাম আছে একশো তিরিশ।
একশো তিরিশ। দর্শক আপনারা শুনলেন, ষাঁড় বাছুর সহ দুধের গাভী একশো তিরিশ হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, গরুটা দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে।
তোর পছন্দ হয় তাই
আপনাদেরকে দামটা ফেলাবো না, যেহেতু দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে। তবে হয়তো একশো একশো পাঁচ দশ এমন হলে বেচা বিক্রি হয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন, কি খুব নজর দিয়ে দেখতেছেন? খুব নজর দিয়ে দেখতেছেন।
গরু দেখছি
কেনবেন না বিক্রি করবেন?
না, খেয়ে আনবো খেয়ে আনবো।
কেনবে। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর না, একটু কুরাত জাতের ষাঁড় বাছুর। বাছুর গরুগুলো সম্প্রতি যখন কুড়াই করবেন একটু সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। কার গরুটা? ও ওনার। চাচ্ছেন কত কাকা?
পঞ্চান্ন
পঞ্চান্ন। শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে, পঞ্চান্ন দাম চাচ্ছে। বিক্রি নিয়ত?
পঞ্চাশ পঞ্চাশ।
বিক্রি নিয়ত কত? পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হলে বিক্রি হবে, পঞ্চাশ। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, হাটের শুরু দর্শক, গরু এখন ওইভাবে আসেনি। ভালো আছেন? এটা কি জাতের গরু?
এ দেশি জাতের
দেশি বকনা না? দেশি বকনা গরু। দর্শক আপনারা শুনতে পেলেন, দেশি বকনা গরু দেখতে পাচ্ছেন। অল্প দিনে তো হিটে চলে আসবে। চাচ্ছেন কত?
বাষট্টি খাওয়া
বাষট্টি চাওয়া। শুনলেন দর্শক আপনারা, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বাষট্টি। দাম পাইছেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা দাম পেয়েছে দর্শক। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। দেখা দেখি দামাদামি চলতেছে। বিক্রি নিয়ত কত?
ওই বাহান্ন তিপ্পান্ন হলে
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। আপনারা শুনতে পেলেন দর্শক, বাহান্ন তিপ্পান্ন বকনা গরু। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। হাটের শুরু দর্শক, অল্প কিছু গরু আসছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির দর্শক, মোটা তাজাকরণের গরু, হাড্ডি ষাঁড়। ভাই কেমন আছেন? ভালো আছেন। কি অবস্থা বাজারের?
তোমার যে ভালো না ভাই,
ব্যবসা বাণিজ্য ভালো না, নতুন লাগছে তো। এটা কয় দাঁত?
দুকন
দুই দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁত। জাতে কি?
যাতে আছে সেন্দি
সিন্ধি জাতের গরু দর্শক, দুই দাঁতের, শুনতে পেলেন। মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
বিরাশি,
বিরাশি হাজার টাকা দর্শক, বিরাশি। দেখা দেখি চলতেছে। বিক্রি করবেন কত হলে?
ওই আশি দুই হাজার কম হলে
আশি দুই হাজার কম দর্শক আপনারা শুনলেন। মোটা তাজাকরণের বড় গরু দেখতে পাচ্ছেন, খাবার খাচ্ছে। ভাই দাম পাইছেন কত?
সত্তর সত্তর বাইঙ্গে।
সত্তর সত্তর ভেঙে শুনলেন দর্শক, সত্তর সত্তর ভেঙে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর, বকনা বাছুর, দুধের গাভী, হাড্ডি ষাঁড় গরু। হাটের শুরু দর্শক, মোটামুটি আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।